যোগাযোগ কি দেখে আবার বলেন তো আপনারা।
যোগাযোগ হচ্ছে একজনের সাথে আরেকজনের
তথ্য বিনিময় করা, ভাব বিনিময় করা, এগুলো হচ্ছে যোগাযোগ, ভাব বিনিময়ের মাধ্যম।
বিনিময়ের মাধ্যম।
তবে সঠিকটা কোনটা? সঠিক তথ্য, সঠিক তথ্য দেওয়া বা সঠিক বার্তা দেওয়া, সঠিক ব্যক্তিকে দেওয়া, সঠিক সময়ের মধ্যে দেওয়া এবং সঠিক কি পাওয়া, উত্তর পাওয়া। হ্যাঁ, দেখি আমাদের গ্রামের উদাহরণ দিয়ে একটু বলেন তো কেউ। গ্রামীণ উদাহরণ দিয়ে যেগুলো আমাদের গ্রামের মধ্যে বা আমাদের পরিবার পরিবেশের মধ্যে সচরাচর ঘটে থাকে, এরকম নাই? অনেক মানে যোগাযোগের কারণে দ্বন্দ্ব হয়ে গেছে, এরকম নাই?
আছে আছে, অনেক আছে।
দেখি আপনি একটু শেয়ার করেন তো কিরকম।
গরম মধ্যে দুজন থাকিলে মতো দ্বন্দ্ব হইব, দ্বন্দ্ব হইব।
দুজন থাকলেই দ্বন্দ্ব হয়। হ্যাঁ, তবে ওই দ্বন্দ্ব নিয়ে কি বেঁচে থাকা যায়? ওই দ্বন্দ্বটা সমাধানও করতে হবে।
না, এই সমাধান করা পড়িব। হয়, সমাধান করা পড়িব।
এই যে সমাধানের কিছু কি আছে, উদ্দেশ্য আছে, সমাধানের কিছু কৌশলও আছে।
হ্যাঁ, আছে।
এ আমরা সবসময় কি দ্বন্দ্ব নিয়ে যদি বেঁচে থাকি তাহলে কোনোদিন কোনো কাজে সফলতা আসে না। যেমন এটা একটা পরিবার, এটা একটা পরিবার, তাই না? এই পরিবারের এই পরিবারের মধ্যে যদি ঝগড়াঝাটি থাকে, দ্বন্দ্ব থাকে, মানুষের সাথে মানুষের, এই পরিবারের মানুষের সাথে ওই পরিবারের মানুষের কি নাই, মিলেমিশে নাই, তখন মনে করেন এই পরিবারের মধ্যে কেউ একজন অসুস্থ, হ্যাঁ কেউ একজন অসুস্থ, এখন ওনারা ওনাদের সাথে কি করে না, কথা বলে না।
যোগাযোগ যোগাযোগ নকরে।
তো এখন ওনাদের যে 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 অসুস্থ ব্যক্তিটা আছে ওই ব্যক্তিকে ওষুধ দেওয়ার জন্য কারো একজন ব্যক্তির প্রয়োজন নাই। এখন ওনাদের সাথে যদি কথা না বলে ওনারা কি জানতে পারবে যে ওনাদের বাসায় একজন অসুস্থ রোগী আছে, তার যে এক গ্লাস পানির প্রয়োজন, তার যে একটু ডাক্তারের কাছে যাওয়া প্রয়োজন, ওনারা কি জানতে পারবে? পারবে না। যদি মিলেমিশে থাকে তাহলে জানতে পারবে। এই পরিবার আর এই পরিবার, তাদের পরিবারের পরিবারে কি নাই, কথাবার্তা নাই, যোগাযোগ নাই। এখন এই পরিবারে যদি কি কোনো কোনো রকম যদি দুর্ঘটনা ঘটে বা মনে করেন ভগবান না করুক যদি আগুন লাগে বা কোনো অঘটন হয়ে থাকে, তখন এই পরিবার যদি না বাঁচায় তখন ওনারা কি বাঁচতে পারবে?
না পারে।
পারবে না। তো এর জন্য সমাজে বাঁচতে গেলে সবার সাথে কি করতে হবে, মিলেমিশে থাকতে হবে, যাতে কি কারোর সাথে কোনো দ্বন্দ্ব না রেখে, কারো মনে কোনো ময়লা না রেখে সবার সাথে কি করতে হবে, মিলেমিশে থাকতে হবে।
মিলামিশা। হিংসা হিংসি না। আমার সমাজ হিংসে
এটা হচ্ছে কি দ্বন্দ্ব নিরসন।
তো না এখন।